এখন 5টা কোচের ট্রেন, তারপরেও কিন্তু প্ল্যাটফর্ম পাই না। আমরা এখন প্রবেশ করছি বোয়ালমারী বাজার রেল স্টেশনে। আর ওই যে আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন মধুমতি রেল সেতু, ওই সাইডে রয়েছে হচ্ছে স্টেশন, ভাটিয়াপাড়া স্টেশন, আর এটা হচ্ছে ভাটিয়াপাড়া বাজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আশা করছি সকলে ভালো আছেন। Welcome back to my new train journey video. তো আজকে কিন্তু আমি রয়েছি রেলের শহর রাজবাড়ী রেল স্টেশনে। তো আজকে আপনাদের মাঝে আর একটা নতুন ট্রেন জার্নি করতে যাচ্ছি। আজকে যাচ্ছি রাজবাড়ী থেকে ভাটিয়াপাড়া ঘাট পর্যন্ত। আর আজকে আমাদের সফর সঙ্গী রয়েছে কিন্তু রাজবাড়ী থেকে যাবে ভাটিয়াপাড়া মেল ট্রেন। আর অলমোস্ট কিন্তু আমাদের ট্রেনটি কিন্তু রাজবাড়ির রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। আর এই হচ্ছে আমাদের রাজবাড়ী রেল স্টেশন। মূলত আপনাদের মাঝে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করি। এ হচ্ছে রাজবাড়ী মেল ট্রেন। এই ট্রেনটি যখন রাজবাড়ী থেকে ভাঙ্গার উদ্দেশ্যে ছেড়ে যায়, তো এই ট্রেনটির নাম থাকে হচ্ছে রাজবাড়ী মেল। এবং এই ট্রেনটি যখন রাজবাড়ী থেকে ভাটিয়াপাড়া ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায়, তখন এই ট্রেনটির নাম থাকে ভাটিয়াপাড়া মেল। তো আমরা এখন যেহেতু রাজবাড়ী থেকে ভাটিয়াপাড়া পর্যন্ত যাব, সেহেতু এই ট্রেনটির নাম থাকবে ভাটিয়াপাড়া মেল। আর এই হচ্ছে আমাদের ট্রেন, এটি কিন্তু একটা লোকাল ট্রেন। তো আপনাদের এই ট্রেনের ভিতরে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব। এখন কিন্তু এই ট্রেনের ইঞ্জিন কিন্তু আরেকটি চেঞ্জ হবে। তো যেহেতু এই ট্রেনটি কিন্তু একবার ভাঙ্গা থেকে ছেড়ে আসছে, এখন আবার ভাটিয়াপাড়া ঘাট যাবে, তো এর জন্য কিন্তু আরেকটা নতুন লোকোমোটিভ লাগাবে। আর দেখুন আমাদের ট্রেনটির কিন্তু এখন লোকোমোটিভ ছাড়া। তো রাজবাড়ী থেকে ভাটিয়াপাড়া রেল স্টেশনের দূরত্ব হচ্ছে প্রায় 92 কিলোমিটার। 92 কিলোমিটার রেলপথ অতিক্রম করতে আমাদের সময় লাগবে প্রায় 3 ঘন্টার মতো। আর এ পথে আমাদের ট্রেনটি কিন্তু 3টি জেলা অতিক্রম করবে, রাজবাড়ী, ফরিদপুর এবং গোপালগঞ্জ জেলা। তো আমরা এখন চলে আসলাম আমাদের রাজবাড়ী রেল স্টেশনের টিকিট কাউন্টার। তো হচ্ছে আমাদের টিকিট কাউন্টার, দেখি এখান থেকে টিকিট ক্রয় করতে পারি কিনা। কত করে? তো রাজবাড়ী রেল স্টেশন থেকে কিন্তু আমরা ভাটিয়াপাড়া ঘাটের টিকিট ক্রয় করলাম। তো রাজবাড়ী থেকে ভাটিয়াপাড়া ঘাট পর্যন্ত আমাদের ভাড়া পড়েছে মাত্র 45 টাকা। তো আমাদের ট্রেনটি কিন্তু 11টা 15-তে ছেড়ে দেওয়ার কথা, বাট ট্রেনটি এই রাজবাড়ী রেল স্টেশনে প্রবেশ করছে 12টা 15-র মতো, প্রায় 1 ঘন্টার মতো লেট আছে কিন্তু আজকে ট্রেনটি। তো আমাদের এই ট্রেনটি কিন্তু এরকম লেটেই প্রায় 1-1.5 ঘন্টা লেটে কিন্তু চলাচল করে। তো মধুমতি এক্সপ্রেস ট্রেন এবং সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের জন্য কিন্তু এই ট্রেনটি যেহেতু লোকাল ট্রেন, মানে লেট হয়ে যায়, ক্রসিংয়ে বসে। তো আমরা অবশেষে রাজবাড়ী রেল স্টেশন ছেড়ে যাচ্ছি। তো আমাদের ট্রেনটি এক্সিট হওয়ার কথা ছিল হচ্ছে 11টা 15 মিনিটে, আর আমাদের ট্রেনটি এখন ছেড়ে গেল 12টা 34 মিনিটে।
রাজবাড়ী রেলওয়ে স্টেশন থেকে আমরা 12টা 30 মিনিটে রাজবাড়ী মেল ট্রেন বা ভাটিয়াপাড়া মেল ট্রেনে ভাটিয়াপাড়ার উদ্দেশ্যে রাজবাড়ী থেকে।
12টা 34 বাজে। আর এই হচ্ছে রাজবাড়ী।
তো চলে আসলাম আমাদের যাত্রার প্রথম স্টপেজ সূর্যনগর রেল স্টেশন। এটা কিন্তু রাজবাড়ী জেলার একটি স্টেশন। আর প্ল্যাটফর্মের কাজ করা হচ্ছে।
যার কারণে এখান থেকে যাত্রী খুব কম, এমনিতেও যাত্রী খুব কম দেখা যাচ্ছে।
তো আমাদের ট্রেনটি কিন্তু এখন সূর্যনগর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। আর আমাদের ট্রেনটির পরবর্তী স্টপেজ বেলগাছি রেল স্টেশন। ব্রিটিশদের তৈরি করা সূর্যনগর রেল স্টেশন দেখুন এখনও কিন্তু অক্ষত রয়েছে। আর দিকে কিন্তু নবনির্মিত হচ্ছে আমাদের এই রেল স্টেশনটি। চলে আসলাম বেলগাছি রেল স্টেশনে। তো আমাদের যাত্রার দ্বিতীয় স্টপেজ এই বেলগাছি রেল স্টেশন। তো প্ল্যাটফর্মটা অনেক নিচু আর একটা মানে গ্রামীণ একটা রেল স্টেশন, অনেক সুন্দর এখন প্রাকৃতিক পরিবেশে ঘেরা। বেলগাছি রেল স্টেশনে মোটামুটি ভালোই প্যাসেঞ্জার আছে আজকে দেখুন। অবশ্য এই স্টেশন দিয়ে কিন্তু মাত্র দুটি ট্রেনের স্টপেজ আছে, আরও দুটি আছে, একটা হচ্ছে শাটেল ট্রেন আর একটা হচ্ছে নকশিকাঁথা কমিউটার। এই স্টেশনে কিন্তু দাঁড়ায়। আন্তনগর ট্রেনের স্টপেজ নেই কিন্তু এই স্টেশনে। মোটামুটি ভালো একটা পরিবেশে, গ্রামীণ পরিবেশে একটা সুন্দর একটা স্টেশন। তো আমাদের এই স্টেশনে মাত্র 2 মিনিটের একটা স্টপেজ ছিল। তো আমাদের ট্রেনটি কিন্তু দেখুন এখন আবার বেলগাছি রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। আর আমাদের এই ট্রেনটির পরবর্তী স্টপেজ রাজবাড়ী জেলার সবচেয়ে বড় জংশন রেল স্টেশন, যেটা হচ্ছে কালুখালী। তো দেখা হচ্ছে কালুখালী থেকে। তো বেলগাছি ছাড়ার পরে কিন্তু আমাদের ট্রেনটি কিন্তু একবারে ধীর গতিতে যাচ্ছে। তো পরে জানতে পারলাম কিন্তু এখানে রেলের লাইনে কাজ করা হচ্ছে, আর তাই কিন্তু কাজ করছে। ওনারা এত পরিশ্রম করে বলেই আমরা কিন্তু মানে একবারে নির্বিঘ্নে যাতায়াত করতে পারি কোনো টেনশন ছাড়াই। ওনাদেরকে ধন্যবাদ জানাই।
12.75 বাড়ি আছে, 12.75 বাড়ি। ড্রাইভার ওসব জুতো পেটে থাকে।
চলে আসলাম আমাদের যাত্রার তৃতীয় স্টপেজ কালুখালী জংশন রেল স্টেশনে। আর এই হচ্ছে আমাদের ইমন ভাই, তো কালুখালীর, তো আমাদের কিন্তু খুবই ভালোবাসার একজন লোক। আর কালুখালী রেল স্টেশনে দেখুন কত প্যাসেঞ্জার। এই হচ্ছে আমাদের ট্রেন। তো এইখান থেকে আমাদের লোকোটা কিন্তু সামনে ছিল, এখন কিন্তু এই পিছনে এসে কানেক্ট হবে। আমরা আবার এই দিকে চলে যাব, ভাটিয়াপাড়ার দিকে যাব। কালুখালী স্টেশনে কিন্তু আজকে অনেক প্যাসেঞ্জার আছে যারা মধুখালী, বহরপুর, ভাটিয়াপাড়ার উদ্দেশ্যে যাবে। আমাদের ট্রেনটি কিন্তু আবার ইঞ্জিন রিভার্স করা হচ্ছে। রাজবাড়ি থেকে কিন্তু একবার ইঞ্জিন রিভার্স করা হচ্ছে। তো রাজবাড়ি থেকে আমরা আবার কালুখালী আসলাম। তো আপনাদের দেখা একটু ভালো করে বোঝাই বলি যে ওই সাইডে যে লাইনটা আছে এটা কিন্তু একবারে কুষ্টিয়া পোড়াদার দিকে গেল, আর এদিকে কিন্তু গেল রাজবাড়ি পাটুরিয়ার দিকে। আর এই সেকশনটা মূলত কিন্তু চলে গেল হচ্ছে মধুখালী, কাশিয়ানী জংশন, ভাটিয়াপাড়া এদিকে, এদিক দিয়েও কিন্তু ঢাকা যাওয়া যায়। শান্টিং করা হলে কিন্তু আমাদের ট্রেনটি আবার ভাটিয়াপাড়া ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমাদের এই স্টেশন থেকে ছাড়ার কথা ছিল হচ্ছে 12টা 10, বাট এখন বাজে প্রায় 1টা 10, 1 ঘন্টা লেট। তো গিয়ে দেখি ওইখানে কতক্ষণে পৌঁছাইতে পারি। তো আমাদের সঙ্গে থাকুন। তো অবশেষে আমরা ছেড়ে যাচ্ছি কালুখালী জংশন রেল স্টেশনে। তো এই স্টেশন থেকে আমাদের ছাড়ার কথা ছিল হচ্ছে 12টা 10 মিনিটে। তো 1 ঘন্টা 12 মিনিট বিলম্ব নিয়ে আমরা ছেড়ে যাচ্ছি ভাটিয়াপাড়া ঘাটের উদ্দেশ্যে। চলে আসলাম আমাদের যাত্রার চতুর্থ স্টপেজ, যেটা হচ্ছে রাজবাড়ী রামদিয়া রেল স্টেশন। তো এই স্টেশনে দেখুন মাত্র 5টা কোচ, তারপরে কিন্তু ট্রেনের প্ল্যাটফর্ম পায় না, এত ছোট একটা স্টেশন। তো চলুন একটু দেখানোর চেষ্টা করি।
আর এই হচ্ছে সেই রামদিয়া রেল স্টেশন, অনেক ছোট একটা প্ল্যাটফর্ম দেখুন, মাত্র 5টা কোচ, তারপরে কিন্তু পাই না। কিন্তু অনেক আখ চাষ হয় দেখুন, স্টেশনের পাশে কত আখ দেওয়া। এছাড়া কিন্তু এদিকে অনেক পানের বরজও দেখলাম এর সাথে সাথে। কি প্রধান একটা জেলা এই রাজবাড়ী জেলাতে কিন্তু অনেক এই আখ, পান, তাছাড়া হচ্ছে ধান শস্য অনেক কিন্তু উৎপাদন হয়। আর আমাদের ট্রেনটা কিন্তু হরেন দিয়ে দিয়েছে, দেখি উঠে পড়ি। তো ছেড়ে যাচ্ছি রামদিয়া রেল স্টেশন, এখন বাজে হচ্ছে 1:35। আর আমাদের ট্রেনটির পরবর্তী স্টপেজ বহরপুর রেল স্টেশন। দেখা হচ্ছে বহরপুর রেল স্টেশন থেকে। এই সাইডে কিন্তু অনেক আখের চাষ হয় দেখুন, চারিপাশ জুড়ে শুধু আখ আর আখ। তো চলে আসলাম আমাদের যাত্রার পঞ্চম স্টপেজ, যেটি রাজবাড়ির বহরপুর রেল স্টেশন। আর আমাদের এই ট্রেনের এখানে স্টপেজ আছে মাত্র 2 মিনিট। আর এই স্টেশনের পরে আমাদের পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে আরকান্দি রেল স্টেশন। হচ্ছে আমাদের বহরপুর রেল স্টেশনের প্ল্যাটফর্ম। মোটামুটি আজকে ভালোই প্যাসেঞ্জার আছে। ছেড়ে যাচ্ছি বহরপুর রেল স্টেশন। অনেক চমৎকার একটি রেল স্টেশন এটি, গ্রামীণ পরিবেশে একটা রেল স্টেশন। দেখুন কতটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে কিন্তু একটা রেল স্টেশন। আর এই চারপাশে শুধু দেখুন কলার বাগান। মূলত এই রাজবাড়ী জেলা এবং ফরিদপুর জেলা দুটি কিন্তু কৃষিভিত্তিক জেলা। এই রেল লাইনের আশেপাশে কিন্তু অনেক আবাদি জমি রয়েছে, ওনারা কিন্তু চাষবাস করে খায়। তো আমাদের যাত্রার ষষ্ঠ স্টপেজ আরকান্দি রেল স্টেশন। তো মূলত এই লাইনের যতগুলো স্টেশন আছে এত ছোট, দেখুন 5টা কোচের ট্রেন, তারপরেও কিন্তু প্ল্যাটফর্ম পায় না, অনেক কষ্ট করে নামতে হয়। আর এই আরকান্দি রেল স্টেশনে একটা জিনিস দেখলাম যে এখানে কিন্তু একটা নেম প্লেট, মানে যখন আগের স্টেশন ছিল তখন কিন্তু এখানেই প্ল্যাটফর্ম ছিল, আর এখন যেহেতু নতুন সংস্কার করা হয়েছে অনেক আগে প্ল্যাটফর্মের নেম প্লেট দেওয়া হয়েছে। আগের স্টেশনের নেম প্লেট
কোনটা? হ্যাঁ হ্যাঁ, আগেরটা প্ল্যাটফর্মটা একটু বাড়াইতো।
অনেক বড়। তো চলে আসলাম আমাদের যাত্রার সপ্তম স্টপেজ নলিয়াগ্রাম রেল স্টেশন। আর এইখানে মোটামুটি অনেক প্যাসেঞ্জার আছে দেখুন। আর আমরা এতক্ষণ পিছনের কোচে ছিলাম, এখন একটু সামনের দিকে যাই। আর বলে রাখা ভালো, এই নলিয়াগ্রাম রেল স্টেশন এটি কিন্তু আমাদের রাজবাড়ী জেলার মধ্যেই। আর এর পরবর্তীতে যে রেল স্টেশন আছে এগুলো পড়ছে হচ্ছে ফরিদপুরের মধ্যে। এটি হচ্ছে রাজবাড়ী জেলার শেষ স্টেশন নলিয়াগ্রাম রেল স্টেশনে। দেখুন আজকে অনেক লোক, অবশ্য এইখান থেকে লোকজন হচ্ছে ফরিদপুরের দিকে যায়, মধুখালী, বোয়ালমারি। ছেড়ে যাচ্ছি নলিয়াগ্রাম রেল স্টেশন। আর আমাদের ট্রেনটির পরবর্তী স্টপেজ ফরিদপুরের মধুখালী রেল স্টেশন। আর এই হচ্ছে নলিয়া গ্রামের বাজার, অনেক সুন্দর একটা রেল স্টেশন, এরকম খেলার একটা মাঠ।
এ হচ্ছে মধুখালীর সবচেয়ে পপুলার সুগার মিল, এইখান থেকে কিন্তু চিনি উৎপাদন হয়।
পৌঁছে গেছি মধুখালী রেলওয়ে স্টেশনে। এটি ফরিদপুর জেলার একটি রেলওয়ে স্টেশন। আমরা মধুখালী রেলওয়ে স্টেশনে, আর এখানে দেখুন অনেক
চলে আসলাম আমাদের যাত্রার অষ্টম মানে যাত্রা বিরতি মধুখালী রেল স্টেশন। আর এই স্টেশনে কিন্তু আজকে অনেক যাত্রী চাপ রয়েছে।
যারা ভাটিয়াপাড়ার দিকে যাবে।
আর এটি কিন্তু আমাদের ফরিদপুর জেলার মধ্যে পড়ছে। আজকে প্রচুর যাত্রী চাপ মধুখালী জংশন রেল স্টেশনে। আর এ হচ্ছে আমাদের মধুখালী রেল স্টেশনের একটা এক্সিট গেট। আজকে মধুখালীতে এত পরিমাণ যাত্রী চাপ, আজকে কিন্তু 16 ডিসেম্বর সরকারি ছুটি, তারপরেও কিন্তু আজকে অনেক যাত্রী চাপ দেখুন এই স্টেশনে। তো আমাদের ট্রেনের কিন্তু পরিচালক কিন্তু হর্ন দিয়ে দিচ্ছে, তো লাইন ক্লিয়ার পেয়ে গিয়েছে এখন কিন্তু। তো আমাদের বাসি কিন্তু দিয়ে দিয়েছে, এখন কিন্তু আমাদের ট্রেনটি কিন্তু মধুখালী জংশন রেল স্টেশন ছেড়ে যাচ্ছি ফরিদপুর জেলার মধুখালী রেল স্টেশন। আর এই মধুখালী জংশন হচ্ছে, এর কারণ হচ্ছে মধুখালী থেকে আরেকটি নতুন লাইন কিন্তু বের হয়ে যাচ্ছে, যেটি কামারখালী ঘাট হয়ে মাগুরার দিকে যাচ্ছে। কাজ মানে সামনে দেখা যাচ্ছে, তো আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এটি মধুখালী স্টেশনের পাশেই আছে তোমার
আর এখানে কিন্তু দেখুন মাটি কিন্তু একবারে সংস্কার করা হয়েছে, এখান দিয়ে কিন্তু মাগুরার রেল লাইন বসবে। এই লাইনের পাশ দিয়ে কিন্তু দেখুন
দেখুন এই যে এই লাইনটি
ওই সাইডেই কিন্তু চলে গেল কামারখালী ঘাট হয়ে মাগুরার দিকে লাইন।
যাত্রাপথের এটি নবম যাত্রা বিরতি। এটি ঘোড়াখালী না? হ্যাঁ, এটি ঘোড়াখালী রেলওয়ে স্টেশন। দেখুন এই যে রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার না, এটা কিন্তু মসজিদ, এটা কিন্তু টিকিট কাউন্টার না।
চলে আসলাম আমাদের যাত্রার নবম স্টপেজ ফরিদপুরের হচ্ছে ঘোড়াখালী রেল স্টেশন।
স্টেশনটা দেখাই,
আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই স্টেশনে কোনো প্ল্যাটফর্ম নেই, সাইডে কিন্তু ট্রেন দাঁড়ায় দেখুন। তবে অনেক কষ্ট করে কিন্তু যাত্রীরা উঠছে।
স্টেশনের নেম প্লেট।
আর স্টেশনের পাশে কিন্তু একটা রয়েছে মসজিদ, কিন্তু কোনো প্ল্যাটফর্ম নেই। আমাদের ট্রেন মাত্র ঘন্টায় 10 কিলোমিটার মানে বেগে চলাচল করছে, এতটা আস্তে যাচ্ছে মনে হচ্ছে নামাও যাবে এবং কোথাও যাবে।
বাড়ির নিচে।
চলে আসলাম আমাদের যাত্রার দশম স্টপেজ সাতৈর রেল স্টেশন। স্টেশনে মোটামুটি আজকে কিন্তু ভালোই লোকজন আছে। আজকে অবশ্য ছুটির দিন, যার কারণে কিন্তু মনে হচ্ছে যে বেশি প্যাসেঞ্জার। সাতৈর রেল স্টেশন এটি কিন্তু ফরিদপুর জেলার মধ্যে পড়ছে। আমরা এখন পিছন থেকে একটু সামনের দিকে যাব, যেহেতু আমাদের গন্তব্য প্রায় বেশি দূরে না। আর এই হচ্ছে সাতৈর রেল স্টেশন, এটা হচ্ছে আমাদের লোকোমোটিভ। আমরা অলমোস্ট একবারে সামনে। আর এই স্টেশন দেখুন যে মনে হচ্ছে না প্ল্যাটফর্ম, ধান শুকাইতে দিছে ভাই, একবারে গ্রামীণ পরিবেশে কিন্তু এই সাইডে কিন্তু ধান মানে শুকাইতে দিছে।
এই জায়গাতেই আমরা
আমরা এখন প্রবেশ করছি বোয়ালমারী বাজার রেল স্টেশনে। আর ট্রেনে কিন্তু প্রচুর ভিড় আছে আজকে। আর এদিকে দেখুন ট্রেনটি কিন্তু কার্ভ নিয়েছে। চলে আসলাম আমাদের যাত্রার 11তম স্টপেজ, এটা হচ্ছে বোয়ালমারী বাজার রেল স্টেশন। আর এই হচ্ছে আমাদের ট্রেন। মূলত ওই ট্রেনের মধ্যে আমরা আজকে প্ল্যাটফর্ম পাইনি, ওই সাইডে হচ্ছে অনেক প্যাসেঞ্জার আছে, যার কারণে কিন্তু আজকে ওই প্ল্যাটফর্মে নামতে পারিনি, লুক লাইনে নামলাম। আর বোয়ালমারী বাজার রেল স্টেশনে এত প্যাসেঞ্জার নামছে, দেখুন পুরো ট্রেনটা কিন্তু ফাঁকা হয়ে গেছে, পুরো ট্রেন এরকম ফাঁকা হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নাই,
এতক্ষণ কিন্তু অনেক ভিড় ছিল।
ভয় নাই বুঝছো।
চলে আসলাম আমাদের যাত্রার 12তম স্টপেজ সহস্রাইল রেল স্টেশন। এটাও কিন্তু ফরিদপুর জেলার মধ্যে একটি সুন্দরতম একটা রেল স্টেশন। তো এই স্টেশনে আপনাদের দেখা একটু, আজকেও কিন্তু এই স্টেশনে অনেক প্যাসেঞ্জারই রয়েছে। মোটামুটি প্ল্যাটফর্মগুলো মোটামুটি ভালোই আছে ওঠার জন্য। এ হচ্ছে সহস্রাইল রেল স্টেশন। চলে আসলাম আমাদের যাত্রার 13তম স্টপেজ বনমালীপুর রেল স্টেশন। আর এটা হচ্ছে আমাদের ফরিদপুর জেলার শেষ স্টেশন। আর এর পরবর্তীতে যে স্টেশনগুলো আসবে সেগুলো হচ্ছে গোপালগঞ্জের মধ্যে। এই হচ্ছে বনমালীপুর রেল স্টেশনের আজকের অবস্থা।
চলে আসলাম আমাদের যাত্রার 14তম rail station, Byashpur rail station. এটি হচ্ছে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার মধ্যে। আর স্টেশনটা এত ছোট, দেখুন প্ল্যাটফর্ম পায় না ট্রেনগুলো। তো আমরা এখন প্রবেশ করলাম আমাদের 15তম স্টপেজ গোপালগঞ্জের কাশিয়ানী জংশন রেল স্টেশনে। তো চলে আসলাম আমাদের যাত্রার 15তম স্টপেজ গোপালগঞ্জের কাশিয়ানী জংশন রেল স্টেশনে। আর এই হচ্ছে আমাদের ট্রেন। তো এখানে আমাদের পৌঁছানোর কথা ছিল হচ্ছে দুপুর 2টা 12 মিনিটে, আর আমরা প্রবেশ করলাম হচ্ছে প্রায় 3টা 20 মিনিট, 1 ঘন্টা 8 মিনিটের মতো লেট আছে আজকে। আর এখান থেকে আমাদের পুরো ট্রেনের ভিউটা দেখুন। কাশিয়ানী জংশন বাংলাদেশের পঞ্চমুখী একমাত্র জংশন রেল স্টেশন। এই স্টেশন থেকে আপনারা যে লাইনটা দেখলেন ওইদিকে, ওটা চলে গেল ভাঙ্গা জংশন হয়ে ঢাকার দিকে, আর সামনে আছে হচ্ছে ভাটিয়াপাড়া ঘাট এবং গোবরার দিকে, গোপালগঞ্জ গোবরার দিকে চলে গিয়েছে। আর এই হচ্ছে কাশিয়ানী জংশন রেল স্টেশনে দাঁড়িয়ে রয়েছে ভাটিয়াপাড়া মেল। তো লাইন ক্লিয়ার প্রায় চলে এসেছে। আমরা কিন্তু আমাদের শ্রাবণ ভাই এখনো ভিডিও নিচ্ছে। তো আমাদের লাইন ক্লিয়ার দিয়ে দিয়েছে। লোকোমাস্টার কিন্তু এখন লম্বা হর্ন দিয়ে ছেড়ে যাবে ভাটিয়াপাড়া ঘাটের উদ্দেশ্যে। আর এইখান থেকে কিন্তু দুইটা লাইন ভাগ হয়ে গেল সামনের দিক থেকে, একটা চলে গেল খুলনার দিকে, আর একটা চলে গেল গোপালগঞ্জ বগুড়ার দিকে। চলে আসলাম আমাদের যাত্রার সর্বশেষ গন্তব্য রেল স্টেশন গোপালগঞ্জের ভাটিয়াপাড়া ঘাট রেল স্টেশনে। তো আমাদের এখানে আসার কথা ছিল দুপুর 2টা 25 মিনিটে, আর আমরা এখন প্রবেশ করলাম দুপুর 3টা 33 মিনিট। আমাদের ট্রেনটি কিন্তু প্রায় 1 ঘন্টা 20-25 মিনিটের মতো লেট আছে। আর এখানে কিন্তু সবাই নেমে যাচ্ছে, যেহেতু এটা শেষ গন্তব্য, এখানে কিন্তু আর ট্রেন যাবে না।
আর এই সামনেই কিন্তু রয়েছে মধুমতি রেল সেতু, যেটা দিয়ে কিন্তু নড়াইল হয়ে একবারে কিন্তু খুলনার দিকে চলে গিয়েছে ট্রেন। চলে আসলাম আমরা ভাটিয়াপাড়া ঘাটে। তো এটা ভাটিয়াপাড়া ঘাটের পাশে যে নদীটি, এটা হচ্ছে আমরা জানতে পারলাম এটা হচ্ছে মধুমতি নদী। আর মধুমতি নদীর উপর নির্মিত হচ্ছে মধুমতি রেল সেতু। আর ওই রেল সেতু দিয়ে কিন্তু জাহানাবাদ এবং রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন চলে, যেটা হচ্ছে ঢাকা থেকে নড়াইল হয়ে খুলনার দিকে যায় এবং যশোরেও যায় কিন্তু। আর আমি এখন রয়েছি কিন্তু ভাটিয়াপাড়া বাজারে, স্টেশন বাজার। ওই সাইডেও রয়েছে হচ্ছে স্টেশন, ভাটিয়াপাড়া স্টেশন। আর এটা হচ্ছে ভাটিয়াপাড়া বাজার। এখানে কিন্তু দেখুন কত দোকানপাট। তো আপনারা চাইলে এখান থেকে যারা লোহাগড়া যাবেন, নড়াইল হয়ে যাবেন, তারা কিন্তু এখানে অটো কিংবা এখানে যেসব গাড়ি চলে পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা রেল স্টেশন, ভাল লাগলো মোটামুটি। আর এই হচ্ছে আমাদের ভাটিয়াপাড়া রেল স্টেশন। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ট্রেন জার্নি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।